আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। শাসক গোষ্ঠী বিএনপির নেতাকর্মীদের উপর সহিংস আক্রমণ শুরু করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব সরকারের ষড়যন্ত্র সফল হবে না বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপিকে জনগণের মন থেকে মুছে ফেলার জন্য আওয়ামী লীগ সরকার নানা ষড়যন্ত্র করছে, কিন্তু তা কখনোই সফল হবে না, বরং আপনারা আপনাদের কৃতকর্মের জন্য মুছে যাবেন। জানিয়ে দিব ভারতকে ট্রানজিট দেওয়া হয়নি, যা বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আজকে পৃথিবীটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। একে অপরের উপর ব্যবসা বাণিজ্য, যোগাযোগ প্রভৃতির উপর নির্ভরশীল, এগুলো দরজা বন্ধ করে রাখা যায় না। তিনি বলেছেন, আমাদের trans Asia highway, trans Asia রেলের সাথে যুক্ত হতে হবে। এদিকে বিএনপি পরনির্ভর দলে পরিণত হয়েছে অভিযোগ করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব প্রধানমন্ত্রীর বেইজিং সফরের উন্নয়ন ইস্যু প্রাধান্য পাবে বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন চীন সফরে বাংলাদেশের উন্নয়ন ইস্যু প্রাধান্য পাবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আজ ফরেন সার্ভিস একাডেমিতে ফরেন অ্যাফেয়ার্স জার্নাল প্রকাশনা, ডিজিটাল লাইব্রেরি এবং ওয়েবসাইটের উদ্বোধন শেষে এক প্রশ্নের জবাবে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি বন্দীরা আত্মহত্যার চেষ্টা করছে। ইসরায়েলি বন্দীরা আত্মহত্যার চেষ্টা করছে বলে জানিয়েছেন ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন ইসলামী জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডের মুখপাত্র আবু হামজা। আজ এক বিবৃতিতে এমনটাই জানান তিনি। আবু হামজা বলেছেন, বেশ কিছু ইসরায়েলি বন্দী আত্মহত্যার চেষ্টা করছে। তাদের প্রতি ইসরায়েলি সরকারের অবহেলার কারণে তারাই আত্মঘাতী পথ বেছে নিচ্ছে। তিনি আরও বলেন, ব্রিগেডের ইউনিটগুলো থেকে তারা যথাযথ চিকিৎসা সেবা পাচ্ছে, অথচ বন্দী হওয়ার আগে তারা দেখেছে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের কিভাবে চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত রেখেছিল, ফলে তাদের বাহিনীরও সব দৃশ্য এখন তাদের পীড়া দিচ্ছে। গত মাসে ইসরায়েলি বাহিনী চার ইসরায়েলি বন্দীকে মুক্ত করার জন্য নুসিরাত শরণার্থী শিবিরে দুশো সত্তর জনেরও বেশি ফিলিস্তিনকে হত্যা করে, এছাড়াও প্রায় সাতশো জনকে আহত করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
শাসক গোষ্ঠী বিএনপির নেতাকর্মীদের উপর সহিংস আক্রমণ শুরু করেছে মির্জা ফখরুল। অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী বিএনপির নেতাকর্মীদের উপর ব্যাপক সহিংস আক্রমণ শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব মন্তব্য করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত উনত্রিশে জুন ঢাকায় কেন্দ্রীয়ভাবে একই জুলাই সারা দেশের সকল মহানগরে এবং আজ সারা দেশের সব জেলা শহরে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত শান্তিপূর্ণ সমাবেশে সরকার দলীয় সন্ত্রাসী এবং আইনশৃঙ্খলা বাহিনী বিএনপির নেতাকর্মীদের উপর হিংস্রাত্মক আক্রমণ চালিয়ে তাদেরকে গুরুতর জখম করেছে। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তির দাবিতে আজ নাটোর জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত সমাবেশ স্থলে আওয়ামী লীগ সন্ত্রাসী সশস্ত্র হামলা চালিয়ে বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবং রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, নাটোর জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু সহ অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করেছে। এদিকে পটুয়াখালীতে জেলা বিএনপির সমাবেশে যাওয়ার পথে আওয়ামী সন্ত্রাসীরা বিএনপির নেতাকর্মীদের গাড়ি বহরে অতর্কিত হামলা চালিয়ে কয়েকটি গাড়ি ভাঙচুর এবং কলাপাড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন শিকদার সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গুরুতর আহত করা হয়েছে। সকাল থেকে বাগেরহাট জেলা বিএনপির কার্যালয়ের ভেতরে বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম সহ নেতাদেরকে পুলিশ বাহিনী অবরুদ্ধ করে রাখে। নারায়ণগঞ্জ জেলাধীন আড়াই হাজারে থানা বিএনপির নেতা এবং দুপ্তারা ইউনিয়ন বিএনপির নেতার উপর আওয়ামী শাসক গোষ্ঠী সন্ত্রাসী হামলা এবং তাদের গুরুতর আহত করেছে। তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখে কামরাঙ্গীরচর থানায় একটি মিথ্যা মামলা দায়ের করে বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জহিরুল হক সহ মোট ছয়জন নেতাকর্মী এবং কোতোয়ালি থানার একটি মিথ্যা মামলায় ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক সুমন ভূঁইয়ার জামিন বাতিল এবং তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত নেতাকর্মীদের আশু সুস্থতা কামনা করেন। তিনি উল্লেখিত নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তি এবং নিখোঁজ নেতাকর্মীদের অবিলম্বে তাদের পরিবারের কাছে ফিরিয়ে আনার জোর আহ্বান জানান। সরকারের ষড়যন্ত্র সফল হবে না গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বিএনপিকে জনগণের মন থেকে মুছে ফেলার জন্য আওয়ামী লীগ সরকার নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, কিন্তু তা কখনোই সফল হবে না, বরং আপনারা আপনাদের কৃতকর্মের জন্য জনগণের মন থেকে মুছে যাবেন। বুধবার তিনই জুলাই বিকেলে যশোর টাউন হল মাঠে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সংসদে কোনো রাজনীতি নেই, প্রশাসনেও মাফিয়া, এই চক্রের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। ভারতকে ট্রানজিট দেয়া নিয়ে যা বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আজকে গোটা পৃথিবীটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। একে অপরের উপর ব্যবসা বাণিজ্য, যোগাযোগ প্রভৃতির উপর নির্ভরশীল। এগুলোর দরজা বন্ধ রাখা যাবে না। তিনি বলেছেন, আমাদের trans Asia highway trans Asia রেলের সাথে যুক্ত হবে। আজকে ভারতকে আমরা ট্রানজিট দিলাম কেন, এটা নিয়ে নানা প্রতিক্রিয়া। আমাদের ট্রানজিট তো আছেই, ত্রিপুরা থেকে বাস চলে ঢাকায়, ঢাকা হয়ে কলকাতা পর্যন্ত যাচ্ছে। এতে ক্ষতিটা কি হচ্ছে? বরং আমরা আমাদের রাস্তার ভাড়া পাচ্ছি, সুবিধা পাচ্ছে আমাদের দেশের মানুষ, অনেকেই অর্থ উপার্জনও করছে। বুধবার দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট অধিবেশনের সমাপনী ভাষণে প্রধানমন্ত্রী সংসদ নেতা শেখ হাসিনা এসব কথা বলেন। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এ সময় অধিবেশনে সভাপতিত্ব করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সারা বিশ্বের সাথে একটা যোগাযোগ হচ্ছে। আমরা নেপাল ভুটানের সাথে ট্রানজিট করেছি ভারতের মধ্য দিয়ে। এটা তো কোনো একটা দেশ নয়, আঞ্চলিক ট্রানজিট সুবিধা, বরং যোগাযোগ সুবিধা করা হচ্ছে। আজকে আমরা নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ এই চারটি দেশ নিয়ে প্রত্যেকটি দেশের সাথে যোগাযোগ ব্যবস্থা, ট্রানজিটের ব্যবস্থা করেছি। আজকে নেপাল থেকে আমরা জলবিদ্যুৎ কেনা শুরু করতে যাচ্ছি, সেখানে গ্রিড লাইন করা আমরা সেই চুক্তি করেছি, সেটা আমরা কার্যকরও করেছি। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর যে সকল রেলপথ, নৌপথ যোগাযোগ বন্ধ ছিল সেগুলো আমরা উন্মুক্ত করেছি। বিএনপি পরনির্ভর দলে পরিণত হয়েছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিরোধী সব দল আন্দোলনে ব্যর্থতার পর কোটা এবং শিক্ষক আন্দোলনের উপর ভর করছে পরজীবী দল হিসেবে বিএনপি। বুধবার বিকেলে সাভারের হেমায়েতপুরে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলন গতবার ছিল, এখনও আছে। বিএনপি এই আন্দোলনের উপর ভর করছে, কিন্তু পরের কাঁধে ভর দিয়ে আন্দোলনে জয়ী হওয়া যায় না। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, নেতাদের মুখের কোনো ট্যাক্স নেই, লাগাম নেই। গাড়ি চালক বেপরোয়া হলে যে অবস্থা হয়, রাজনীতিতে বিএনপি এখন বেপরোয়া চালক। কখন কোন দুর্ঘটনা ঘটে কেউ জানে না। কে চালাবে বিএনপি? লন্ডন থেকে রিমোট কন্ট্রোল দিয়ে চালায়, সড়কপথে কিংবা নৌপথে নয়, আকাশপথে বিএনপি চলে। বিএনপির বড় নেতারা ভয়ে আছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, নেতাদের দিনের আরাম আর রাতের ঘুম হারাম হয়ে গেছে। কখন কার চাকরি নষ্ট হয়ে যায়, কখন যে তারেক রহমানের ডাক আসে, ফখরুল সাহেবও শান্তিতে নেই।